যুগিয়ে যাওয়ার জন্য। এরপরে অর্থ ব্যবস্থাপনায় স্বচ্ছতা। প্রতিটি অনুদানে আমরা স্বয়ংক্রিয় রসিদ, অনলাইন এন্ট্রি ও ইউনিক আইডি প্রদান করার ব্যবস্থা করেছি। ৫,০০০ টাকা বেশি দানের ক্ষেত্রে দাতার পরিচয় গোপন রাখা হলেও দলীয়ভাবে এটি আমরা সংরক্ষিত রাখবো, যদি প্রয়োজন হয় সেটা আমরা প্রকাশ করব। সব লেনদেন গুগল শিট বা সফটওয়্যারে রেকর্ড হবে, যা কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণযোগ্য। তৃণমূলকে শক্তিশালী করে। এরপর পরের চ্যাপ্টার, বাজেট অনুমোদন ছাড়া ব্যয় করা যাবে না এবং ব্যয়ের ক্ষেত্রে ৬টি অগ্রাধিকার ধাপ অনুসরণ করা হবে। আর মূলত কালো টাকা, অজানা উৎস, বিদেশি সরকার বা অপরাধ সংশ্লিষ্ট অর্থ একেবারেই সেক্ষেত্রে নিষিদ্ধ। হ্যাঁ, এখানে আপনারা আমাদের স্বচ্ছ ব্যয় পত্রিকাটা একটি চার্ট আকারে দেখতে পাচ্ছেন। এখানে অর্থের স্বচ্ছ উৎস, তারপরে অর্থ ব্যবস্থাপনা, বাজেট ফান্ডিং, স্বচ্ছ ব্যয় প্রক্রিয়া পুরোটা উল্লেখ করা আছে। পরেরটা অর্থের স্বচ্ছ উৎস। এখানে আমাদের যেটি আমরা উল্লেখ করলাম যে ক্রাউড ফান্ডিং, তারপর সদস্য ফি, তারপরে দলীয় ব্র্যান্ডের পণ্য, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট, এটা উল্লেখ করা হয়েছে। নেক্সট, অর্থ ব্যবস্থাপনা। তো এখানে আমাদের একটি অর্থ কমিটি থাকবে, সেখানে কোষাধ্যক্ষ এবং ৫ সদস্য বিশিষ্ট একটি টিম থাকবে। কেন্দ্রীয়ভাবে এটি অনুদানগুলো লিপিবদ্ধ করতে। বাৎসরিক অডিট থাকবে, যেটি আমরা একটি অডিট ফার্ম দিয়ে দেখাবো। তৃণমূলের স্বচ্ছ অর্থ বরাদ্দ, সেটি আমরা নিশ্চয়তা প্রদান করব। স্বতন্ত্র অডিট জন্য অনিয়ম প্রমাণের শাস্তি ও আইনগত ব্যবস্থা থাকবে। হুইসেল ব্লোয়ারের পরিচয় মানে গোপন রাখা হবে। এরপর আমাদের বাজেট ও ফান্ডিং। এখানে অর্থ কমিটি দ্বারা বাজেট প্রণয়ন করা হবে, তহবিল অনুমোদন করা হবে। জেলা ও উপজেলা ইউনিটের নিজস্ব অনুমোদিত বাজেট থাকবে। সেখানে যারা কোষাধ্যক্ষ থাকবেন এবং সেখানে টিম তারা স্বতন্ত্রভাবে পরিচালিত হবে এবং কেন্দ্রের সাথে একটি সম্পর্ক থাকবে। আর তৃণমূলের পিছিয়ে থাকা যেসব ইউনিটগুলো আছে তাদের ক্ষেত্রে আমরা বিশেষ সহায়তা দেওয়ার চেষ্টা করব। স্বচ্ছ ব্যয়ের প্রক্রিয়া মানে অগ্রাধিকারের কৌশলগত কর্মসূচি ও কার্যক্রমের ব্যয়ের একটি খাত রসিদ জমা।
তো এটা আমাদের মূল সামারি। এটির ফুল ভার্সনটা আমাদের সাধারণ সভার মাধ্যমে খুব শীঘ্রই আমাদের যে ওয়েবসাইটটির কথা বলা হয়েছে সেখানে প্রদান করা হবে এবং এখন দেয়া আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন।
না, ওই ডোনেশনটা একটু।
হ্যাঁ, ভিডিওটা কি আসছে?
ওইটা অফ করা।
আচ্ছা, donate.ncp.org এই সাইটটিতে গিয়েছি এবং এখানে আমাদের ক্যাম্পেইন নামটা দেওয়া আছে এবং দেখুন ডোনেশন দিন এই অপশনে চাইলেই হচ্ছে যে আপনারা এখানে জেলা নির্বাচন করতে পারবেন, যে জেলা থেকে আপনারা টাকাটা দিতে চান। এখানে আমরা ধরলাম যে কক্সবাজার, কক্সবাজার থেকে নাহিদ ইসলামের নামে একটি ডোনেশন আসছে। সেখানে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং এর পরবর্তীতে অর্থের সংখ্যাটা লেখা যাবে এবং এটাই 500 টাকা থেকে মানে 10 টাকাও উল্লেখ করা যাবে, নিচে এটার অপশন আছে। এবং আমাদের বিকাশ পেমেন্ট আছে এবং এখানে আমরা টাকা প্রদান করতে পারবো। চলমান থাকবে এবং পরবর্তীতে আমাদের প্রবাসী যে ভাই বোনেরা আছে তারাও এই সাইট জায়গাটাতে সাহায্য করতে পারবে, স্বয়ংক্রিয়ভাবে সেটি আসবে। তো এখানে যেটা হয়, দেওয়ার পরে এটা স্বয়ংক্রিয়ভাবে নাম্বারটা থাকে সেটা দিলেই আসলে। এবং আমাদের যেই যেই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্ট আমাদের দলীয় পার্টির নামে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নামে হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে। এবং আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট এবং নগদ অ্যাকাউন্ট এটিও আমাদের দলের নামে হচ্ছে রয়েছে। এই যে আমাদের সিটি ব্যাংক আমাদের সাথে কোলাবরেট করছে, এছাড়া আমাদের ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক আছে, সেটা পর্যায়ক্রমে যুক্ত হবে। তবে বর্তমানে আমাদের প্রধান ব্যাংক হিসেবে সিটি ব্যাংক আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং মোবাইল ব্যাংকিং হিসেবে বিকাশ আমাদের সাথে কানেক্টেড রয়েছে। এবং আমাদের যে ড্যাশবোর্ড আছে সেখানে আপনারা Live দেখতে পারবেন যে আসলে আছে, সেই ড্যাশবোর্ডে এই ব্যাপারগুলো উল্লেখ করা থাকবে। এবং আমরা যে কারণ বাংলাদেশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের যে আশাকাঙ্ক্ষা এবং পুরনো রাজনৈতিক বন্দোবস্ত ভেঙে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলেছি, সেখানে আর্থিক স্বচ্ছতার জায়গাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেই জায়গাটা করছি সবাই যেন এটি নিশ্চিত করে দেখতে পারে সেটাও আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। তো আমাদের এই আর্থিক স্বচ্ছতার এই প্রশ্নটাতে হচ্ছে যে আমাদের বর্তমানে আমাদের যে এক্সিকিউটিভ সামারিটা আছে ফাইন্যান্স পলিসির সেটি দেওয়া আছে, আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এবং এখানে আমাদের যে পূর্ণ প্রায় 24 পেজের আমাদের একটি আর্থিক আমাদের ফাইন্যান্স পলিসিটি লিখিত হচ্ছে, সেটি আমাদের সাধারণ সভার পরে সবার সম্মতিক্রমে এটি এখানে আমরা আপলোড করে দিব। এখান থেকে আপনারা পূর্ণ সামারিটা আপনাদের দেখতে পাবেন।
অনুদানের
এটা হচ্ছে অনুদান এরিয়া, আর এটা আমাদের সদস্য।
সদস্য এখানে অনুদান দিতে পারবে, অসুবিধা নেই। ম্যানুয়ালি অনুদান দিতে পারবে, ম্যানুয়ালি অনুদান দিতে পারবে।
আর এর পাশাপাশি আমাদের হচ্ছে ম্যানুয়ালিও আমাদের সদস্যরা যারা আছেন বা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা এই ফর্মের মাধ্যমে, এই রিসিটের মাধ্যমে, রসিদের মাধ্যমে 100 টাকার মূল্যে তারা এটি পূরণ করতে পারবে। আর এটি হচ্ছে আমাদের সদস্য ফর্ম, যেটি আমি বলেছি যে বাংলাদেশে এই ঈদের সময় সার্কুলেট হচ্ছে এবং এই এক একটি ফর্ম 100 টাকা করে। তো আমাদের লক্ষ্যমাত্রা প্রায় 2 কোটি টাকা আমরা হয়তো এখান থেকে আমরা আশা করছি আমরা পাবো এবং দলের ব্যয় মেটাতে আমাদের এটি অনেক বড় একটি হেল্প হিসেবে থাকবে। এবং সর্বোপরি বাংলাদেশের মানুষ আমাদেরকে যে ভালোবাসাটা দিচ্ছে এবং যে আস্থাটা রাখছে, তাদেরকে এক পরিবারে করে আমরা আসলে আমাদের রাজনীতিটা করতে চাই। আমাদের প্রেজেন্টেশন এবং আমাদের সামারিটা মোটামুটি শেষ। এখন আমরা প্রশ্নোত্তর পর্বের দিকে যেতে পারি।
আচ্ছা, ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ। আপনারা যেমনটা খেয়াল করেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আর্থিক স্বচ্ছতার জন্য একটি আর্থিক নীতিমালা গ্রহণ করেছে এবং donate.ncpbd.org এই ওয়েবসাইটের মধ্য দিয়ে ব্যাংকিং চ্যানেলে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় তহবিলে দেশের সাধারণ জনতা তারা সেখানে অনুদান প্রদান করতে পারবেন। একই সাথে ম্যানুয়ালি ইন পার্সন আমাদের রিসিট সংগ্রহ করার মধ্য দিয়ে সারা দেশের মানুষেরা জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে তাদের কন্ট্রিবিউশন রাখতে পারবে। আমরা এই মুহূর্তে আজকের এই বিষয়কে কেন্দ্র করে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা সেই দিকে যাব। আশা করব আজকের বিষয় সংশ্লিষ্ট নয় এমন বিষয়ে সাংবাদিক বন্ধুগণ আপনারা এখন প্রশ্ন করবেন।
আমার নাম হচ্ছে মোশাররফ হোসাইন, আমি কাজ করি হচ্ছে দৈনিক দেশ টিভিতে। অনুদান প্রক্রিয়াটা পুরোটাই হচ্ছে আপনার চ্যারিটি সংস্থার মতো নীতিমালা এবং আপনাদের প্রক্রিয়া পুরোটাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক বাস্তবতায় আসলে অনুদান নির্ভর দল কতটা